ঠান্ডা গো ঠান্ডা, 3 মাস ধরে গোসল করি না, সে ঠান্ডা। এনে দিই পানি, পানি দেখলে তো আমার আগে জ্বর উঠে। 3টা মাস গেছে, কিবা থাকতেছে এক আল্লাহ জানে। ও গোসল কর, কি ঠান্ডা গো, 3টা মাস ধরে আমি গোসল করি না। পাইত গেলে তো বেডে দিয়ে বগলে চাপে না, আমার শরীরে বলে গন্ধ করে, আমার শরীরে তো কোনো গন্ধ সন্ধ পাই না, গন্ধ সন্ধ নাই। যে সুকা বাতাস ঠান্ডা, আল্লাহ গো যে পানি ঠান্ডা, আল্লাহ গো পানি, পানিটা দেখতে আমার শরীরটা জ্বলে। 3টা মাস ধরে গোসল করি না, দেখছে পানিটা ঠান্ডা না গরম একবার, যে ঠান্ডা পানি আল্লাহ। ওর সাইডে দেখি ঠান্ডা, দেখছে একটু যে ঠান্ডা পানিটা, যে ঠান্ডা গো, গোসল করা হইতাম না, বাজে গা বাজে গা।
কাম কাজ নাই, কি করি, প্রত্যেকদিন খালি আড্ডা মারাও ভালো লাগে না। সিকুন আলী, কিবা সুবিধা টুবিধা করছর?
ও ভাই, কি সুবিধা করাম ভাই, সুবিধা একটা করছিলাম যে আন্দা যায় আন্দা সিরা যাবে, সুবিধা কি বুঝি না।
আমি ভাবতাছি একটা বিজনেস করি, টাউনের মধ্যে কি বিজনেস করলে ভালো হবো, ভালো চলবো?
কি বিজনেস, কি বিজনেস করবা তুমি, কি ভাবতেছ?
ও না, আমি ভাবতাছি একটা হার্ডওয়্যার দোকান খুলি নাকি।
এটা খুললে তো ভালাই হয়,
হার্ডওয়্যার মানে যদি দোকান খুলি কয়েকটা সেরানের দরকার হবো।
আমরা তো আছি দুজন,
হাসাই নাকি?
আমরা লাগে আর একজন
আমি আরো ভাবতাছি বলে দোকান খুললে আমি সেরান কই ভাইয়াম, তোরা আসো যদি আমার টেনশন নাই, তা আমি দোকান খুললাম নাকি ভালো হবো।
আমরা আছি লগে। খুলো খুলো, আমরা আছি লগে।
হ্যাঁ
দেহ না 3 মাস ধরে গোসল করে না, কই গেছে আল্লাহ জানে। দেখা বিরসায় মিরসায় কই আছে।
আচ্ছা, আজকে তো কি বার?
তো ভাই দোকান খুলবা কোন দিন? আজ তো ধরো শনিবার।
শনিবার।
ও ভাই দেখছেন আমরা গেন্দা বাইরে
ও দেখছিলাম তো ইন্দা আইসি না, এই যেন বেড়া একটা বই রয়েছে, এটা নাকি
কুদ্দে না হলো জানি।
3 মাস হয়েছে গোসল করে না, যে গন্ধ শোল জান জানা বাড়া।
দেখ এই সর্বনাশ, এটাই নাকি বেড়া দেখনি?
কি কো ভাই, এটা বলেছি না
হ্যাঁ এটাই তো বই রয়েছে। এই তো
ও বোন, এটা নাকি দেখনি তোমার বেড়া?
কোনটা?
এই যে বই রয়েছে যে।
হ্যাঁ এটাই তো, এটাই তো গেন্দার বাপ দেখা যায়। ইয়াল্লা রোদ বই রয়েছে। হ্যাঁ এরকম কুইরও তাই গোসল করে না। ভাই দৈনিক আমার ওটা গোসল করাতে নাকি সাবান আর শ্যাম্পু খারে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শ্যাম্পু আর সাবান আতলে ঘুরতাছো এরম কুইরার কুইরা, তুমি বোন চিন্তা করো না যে আজকে ও নাই তারে গোসল করাম, তুমি খালি চায় চায় দেখো তামসা দই পাশে যাই হেরা লাহে লাহে যাওন লাগবো, যাই আরে দইরা ডাইরেক্ট পানিত মিলা মারবাম, বুঝছস?
হ্যাঁ দৈনিক একটু গোসল করাই দেন।
মিলা মারাম বাদে এটি দিয়ে আম বলে গোসল কর, গোসল কর, বাদে গোসল করাই হ্যাঁ দেম, বাদে তোমার বেড়ারে দেখো আজকে গোসল করাই। আগে ভূগোল কি বিরুন যায় না নাই জানি না, যে গন্ধ এনতে কিছু ফাটা ফাটা গন্ধ আইতেছে।
আল্লাহ জানে কিরম সেন্ট করে ভাই।
এই আহ কে যাতে গম না ফা লাহে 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 লাহে
তাহলে দেখ
লাহে লাহে লাহে। গন্ধ গন্ধ লেখা ভূগোল বিরুনি চালা, এই সর্বনাশ। এই ধরে আসছি, ধরে আসছি, ধরে আসছি, ধরে আসছি।
আসাই তুই বলে
গন্ধ থাইলে দিয়েছে না গো। ধরো ধরো, পানিত মিলা মারাম।
ধরো না ভাই, না ভাই,
গন্ধ ভূগোল বিরুন যাইতেছে না।
গোসল করে না বলে। হ্যাঁ
এই উঠতে পারছ? হ্যাঁ, আবার যা, আবার যা।
গোসল করিয়া হে বাজাবে না।
হ্যাঁ, দেখো না, এ সাবান, এ শ্যাম্পু, এই র র র,
এই যে ওই
No, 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 no.
হ্যাঁ, এই শ্যাম্পু, এই শ্যাম্পু লা, এই লা, এই লা।
সবাই গুছু কর,
হ্যাঁ হ্যাঁ, মাথাত
তাড়াতাড়ি মরা
সবাই গুছু কর।
লাগা, মাথাত লাগা।
সামানি যা, সামানি।
এবার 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 কর, এবার কর, ফালাই দিছস নাকি?
তিনটা মাস হয়েছে গোসল করে না, যে কুইরা।
কুইরার করে কুইরা ঠান্ডা
এনে যা।
দেখছো অবস্থা, 3 মাস ধরে হ্যাঁ গোসল করে না, ভূগোল বিরুন যান।
গোসল করে না তে দেখছো কিবা টুন্ডা হেরেছে, দেখছো কিবা টুন্ডা হেরেছে ও না
হ্যাঁ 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 রে, সর্বনাশ শেষ হয়ে গেছে
শরীর আর পাতলা লাগে দেখ কিবা কাম
অবস্থা। দেখো, এ উনান হওয়া যায়, সারা দুনিয়া ঠান্ডা, তার শরীর পড়ছে।
গন্ধ সরছে না,
ও ওরে বাপরে,
তাও গন্ধ সরছে না।
অন গন্ধ করতেছে ভাই।
গন্ধ। 3 মাস ধরে গোসল করে না, এটা গন্ধ করতে না তাতরের মতন ঘেরান করবো। তোমার বেটারে গোসল করাই দিলাম, লয়ে যাও আল্লাহ।